আচ্ছা দেখো ভাইয়া বা আপু, একটা পাবলিক ইউনিভার্সিটি কিন্তু চাইলেই চান্স পাওয়া যায়, চাইলে যে কেউ চান্স পেতে পারে। এখন তোমার মনে প্রশ্ন আসবে, ভাইয়া এত হার্ড ওয়ার্ক করতেছি, এত হার্ড ওয়ার্ক করে স্টুডেন্টরা তাও চান্স পায় না, আর আপনি বলতেছেন চাইলেই চান্স পাওয়া যায়। আমি যে ওয়ার্ডটা ইউজ করেছি, অর্থাৎ চাইলেই চান্স পাওয়া যায়, এই যে চাইলেই ওয়ার্ডটা, এই কথাটাই হচ্ছে আজকের মেইন থিম, বা হচ্ছে আজকে তোমার সাথে আমি এই জিনিসটা নিয়ে কথা বলবো যে চাইলেই চান্স পাওয়া যায়, আসলে কয়জন মন থেকে চায়। আচ্ছা তোমাকে একটা জিনিস আমি একটু খেয়াল করা মানে দেখাই। দেখো তুমি প্রতি বছরই শোনো যে হচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে 7% পাস করছে, 8% পাস করছে, 10% পাস করছে। দেখা যায় লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়ে এই যে 5%, 7%, 10% স্টুডেন্ট পাস করে, বাকিগুলো যে জাস্ট ফেল করে, এটার রিজন কি? তার মানে কি তারা চায় না পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য? হ্যাঁ, অবশ্যই তারা চায় যে পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো, তাই তো পরীক্ষা দিতে যায়, তাই না? কিন্তু এই যে চাওয়াটা আর যারা হচ্ছে চান্স পায়, এই দুইজনের চাওয়া, যারা চান্স পায় না আর যারা চান্স পায়, এই দুইজনের চাওয়ার ভিতরে অবশ্যই পার্থক্য আছে। ভাইয়া কিভাবে? আচ্ছা যদি পার্থক্য নাই থেকে থাকে তাহলে তুমি আমাকে প্রশ্নের উত্তর দাও যে এই যে 95% স্টুডেন্ট চান্সই পায় না, লক্ষ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দেয়, 90 বা হচ্ছে প্রায় লক্ষাধিক স্টুডেন্ট পরীক্ষা দেয়, এরা যে চান্স পায় না, মেইন রিজন কি? তারা মন থেকে চায় না। মনে রাখবা, পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষার ক্ষেত্রে বা যে কোনো বিশ্ববিদ্যালয় পরীক্ষার ক্ষেত্রে এই স্টুডেন্ট বা 90% স্টুডেন্ট আছে যারা হচ্ছে শুধু শুধু পরীক্ষা দিতে আসে, বুঝছো? কি করবে আমি তোমাকে একটু জাস্ট বুঝাই। হ্যাঁ, ধরো একটু যাই রিলস দেখি, আজকে 5 ঘন্টা পড়ছি, কালকে 10 ঘন্টা, আজকে 2 ঘন্টা, এইভাবে করে তারা সময় নষ্ট করতেছে। মনে রাখবা, যারা মন থেকেই পাবলিক ইউনিভার্সিটি চায়, যারা একটা সিট কনফার্ম করতে চায়, তারা কখনো সময় নষ্ট করে না। তুমি এই যে তুমি আমার ভিডিও দেখতেছো না, এই যে তুমি আমার ভিডিও দেখতেছো না, তোমার এরকম করে রিলস টিলস চলে যায়, এই দেখো ওই দেখো, হ্যান করো ত্যান করো, তোমার কিন্তু আলটিমেটলি আর পড়াশোনা হচ্ছে না। নিজেকে প্রশ্ন করো তো, তোমার পড়া কি ঠিকভাবে আগাচ্ছে? তুমি কি মন থেকে চাচ্ছ যে তুমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়বা? ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম, যে কোনো বিশ্ববিদ্যালয় তোমার একটা সিট তোমার লাগবেই। চাচ্ছ? মন থেকে চাচ্ছ? আসলেই চাচ্ছ কি? নিজেকে প্রশ্ন করবা। তোমার মন থেকে নিজেকে প্রশ্ন করার পরে তোমার উত্তর যদি আসে হ্যাঁ আমি চাচ্ছি, তাহলে আমি তোমাকে প্রশ্ন করবো কতক্ষণ পড়ছো, আজকে কতক্ষণ পড়ছো, আমাকে এই হিসাবটা দিবা যে ভাই আজকে আমি এই কয়েক ঘন্টা পড়ছি। তুমি আমাকে কমেন্ট করে জানাও তো তুমি কতক্ষণ পড়ছো। না, তুমি যেই টার্গেট করছো ওই টার্গেট তুমি ফুলফিল করতে পারছো না, পড়াশোনা হচ্ছে না, তার মানে তুমি মন থেকে চাচ্ছ না। তুমি এই 95% স্টুডেন্টের কাতারে কিন্তু পড়ে আসো। Be careful, be careful. এই 90% বা হচ্ছে 95% স্টুডেন্টের কাতারে যদি থাকো তোমার চান্স হবে না। চাইলেই চান্স পাওয়া যায়, বাট চাইতে হবে, মন থেকে চাইতে হবে, চাওয়ার অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া সহজ। পাবলিক ইউনিভার্সিটিতে ভাই যে কেউ চান্স পায়, জাস্ট সঠিক ওয়েতে সুন্দরভাবে পরিশ্রম করে নিজের উপর আত্মবিশ্বাস রেখে দেন আগাতে হয়। মনে রাখবা, এই কাতারে পড়া যাবে না, তোমার বিজয়ী হতে হবে। তুমি বিজয়ী হতে এসেছো, তোমার আজকে থেকেই পড়াশোনা শুরু করতে হবে ইনশাল্লাহ, তাহলে তুমিও পারবে।